এখন গ্রীষ্মকাল চলছে, তাই এখন প্রায় দিন বিকালে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। যেমন এখন কয়েকদিন ধরে বিকাল হলে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাই তুলনামূলক দিনে টেম্পারেচার কম আছে। তাই ভাবলাম আজকে ছাদ বাগানে কিছু গাছ বসাবো। সেগুলো বসানোর জন্য আজকে চলে এসেছি আমার ছাদ বাগানে। তো গাছগুলো আমার সবগুলোই আমার বিনা খাটনিতেই অনায়াসেই টবে বীজ পড়ে হয়েছে, তার জন্য আমাকে বীজ বপন করতে হয়নি। দেখছেন এটা একটা আমার গোলাপ গাছের টব, তার পাশেই ছিল আরেকটা টবে নয়নতারা। সেই নয়নতারার বীজগুলো পড়ে সেই গোলাপের গাছের গোড়ায় গাছগুলো হয়ে গেছে। তাই এইসব গাছ আমাকে আলাদা করে বীজ হওয়ার জন্য বীজ বপন করতে হয় না, যেগুলো হয় সেগুলো উঠিয়ে পুঁতে দিলেই গাছগুলো হয়ে যায়। এভাবে নর্মাল উপড়ে নিলেই হয়ে যাবে। এটা হচ্ছে পিঙ্ক কালারের নয়নতারা। আর একটা আছে আমার কাছে, সেটা হচ্ছে সাদা। পিঙ্ক কালারের গাছগুলো আপনারা বুঝতে পারবেন যে গাছগুলো বডিটা হালকা পিঙ্ক থাকে সেটা হচ্ছে পিঙ্ক কালার হবে, আর যেটা সাদা নয়নতারা সেটা গাছটা ফ্যাকাশে সাদার মতো হয়ে থাকে। তাই আমি টবে মাটি রেডি করে নিয়েছি, বৃষ্টির জন্য মাটিগুলো ভিজে সফট হয়ে আছে, খুঁড়ে নিয়েছি। তো নয়নতারাগুলো আজকে আমি অন্য প্রসেসে বসাবো, যে প্রসেসে বসালে আমার টবটা কিছুদিনের মধ্যে ঝাঁকালো হয়ে ভরে যাবে এবং টব ভর্তি ফুল দেবে, দেখতে ভালো লাগবে। তাই কি পদ্ধতিতে বসাচ্ছি আপনারা দেখে নেন। কাঠির সাহায্যে একটু একটু করে ছিদ্র করে নিচ্ছি, একটা একটা করে দিয়ে গাছগুলো সেই ছিদ্রে বসিয়ে দিচ্ছি। গাছগুলো প্রায় একই মাপের আছে। এই গাছগুলো সহজে মরে মরে যায় না, দু একদিন যদি জল দিতেও দেরি হয় সেক্ষেত্রেও মরে না। তাই আপনারা যারা নতুন ছাদবাগান করছেন বা নতুন ফুল চাষ করছেন, এগুলো আপনারা ছাদ বাগানের তালিকায় রাখতে পারেন। এগুলো গাছের জন্য সেরকম যত্নের প্রয়োজন পড়ে না, মাঝে মাঝে জল দিলেই ও অনায়াসে ফুল দিয়ে থাকে। তবে কেয়ার করলে পারে গাছের শেপ সাইজ ভালো থাকবে, গ্লো থাকবে, ফুল বেশি পাওয়া যাবে। তাই আমি গাছগুলো আমি টবটাকে ভর্তি করে যেন ফুল হয় বা ঝাঁকালো হয় তার জন্য গাছগুলো আমি গোছালোভাবে এক জায়গায় দশ বারোটা গাছকে পুঁতে দিচ্ছি একটু গ্যাপ দিয়ে দিয়ে। তাহলে আমার কিছুদিনের মধ্যে টবগুলো ভরে উঠবে। গাছটা কিছুটা বড় হয়ে যাওয়ার পর ডোকাগুলো কেটে দিবেন, তাহলে দেখবেন যে বেশি ঝাড় হবে। সেটা নেক্সট ভিডিওতে দেখাবো।
আর গাছগুলো মিডিলে এইভাবে একটু দূরে দূরে বসিয়ে দিবেন, আর চারো সাইডটা ফাঁকা রাখতে হবে, কেননা পরে আবার মাঝে মাঝে জল দিতে হবে, সার দিতে হবে। সেক্ষেত্রে সার দেওয়ার প্রবলেম না হয়, টবের চারো সাইডে সারটা দিতে হবে। একদম গোড়াতে দিলে তো গাছ মারা যাওয়ার চান্স থাকে, তাই চার সাইডটা ফাঁকা রাখলাম আর একটু নিচে রাখলাম জল দেওয়ার জন্য। গাছগুলো এভাবে বসাবেন, দেখবেন টব ভর্তি ফুল পাবেন। এখন বসানো কমপ্লিট হয়ে গেল, তাই জল দিয়ে দিচ্ছি। প্রথম দিন একটু জলটা বেশি দিয়ে দিলাম, তারপর মাঝে মাঝে দেব একটু একটু করে, যেহেতু এখন বর্ষাকাল। আর এদিকে আর একটা হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছেন এটা কালমেঘের গাছ। এটাও আমার পিঙ্ক কালারের জবা গাছ। জবা গাছের এর মধ্যেই এটা গাছটা হয়েছে, দেখছেন সবগুলো গাছ আমার এমনি পেয়ে গেছি। পাশে আরেকটা টবে ছিল কালমেঘের গাছ। এই গাছটা খুব উপকারী, যাদের সুগার আছে এই গাছটা বাড়িতে বসাতে পারেন। আর সকালবেলা যদি দুটো করে পাতা খান, দেখবেন যে সুগারটা সে ব্যালেন্সে চলে আসবে, যেটার জন্য আমরাও বাড়িতে বসিয়েছিলাম। এই গাছটা খুব উপকারী, এটা অনেকে চিরতা বলে থাকে। এই গাছটা শুকিয়ে গেলেও দাম আছে, এই ডালগুলো ভিজিয়ে জলটা খায় অনেকে। তবে যদি গাছ বসান তাহলে ওই ভিজানোর ঝামেলা হবে না। প্রতিদিন দুটো একটা করে পাতা সকালবেলা খালি পেটে তুলে খেতে পারবেন, সেক্ষেত্রে সুগার হওয়ার ভয় থাকবে না। যেহেতু আমরা ভাত বা আলু জাতীয় বেশি কিছু খেয়ে থাকি, সেক্ষেত্রে মাঝে মাঝে খেলে ব্যালেন্স থাকবে। আর আরেকটাতে বসাবো তুলসী গাছ। তুলসী গাছগুলো দেখছেন এমনি এমনি বীজগুলো উড়ে পড়ে যে কোনো টবে হয়ে যাচ্ছে। এই যে এখানে দুটো তুলসী গাছ হয়েছে। তুলসী গাছটাও বাড়িতে সারা বছর থাকে আমাদের, এটা সর্দি কাশিতে খুব কাজে লাগে। এটাও সকালবেলা খেতে পারলে সর্দি কাশির হাত থেকে বাঁচানো যায়, তার জন্য তুলসী গাছটাও আমরা বসাই বাড়িতে। আজকে দেখাচ্ছি খুব সহজ সরলভাবে যে গাছগুলো বাড়িতে আপনারা ছাদ বাগানে তৈরি করতে পারবেন বা বাড়ির কাজে লাগবে, সেই গাছগুলোই আজকে বসাচ্ছি। এখানে আরেকটা তুলসী গাছ আছে পাশে, তার পাশে বসিয়ে দিলাম। তুলসী গাছটা এইভাবে বসালে এটাও ঝাড় হবে, দেখতেও ভালো লাগবে, সাথে পাতাগুলো খাওয়া তো হবেই, সৌন্দর্য থাকবে, সাথে উপকারও লাগবে। গাছগুলো বসানো কমপ্লিট, এখন জল দিয়ে দিচ্ছি। মাটিতে রস আছে বৃষ্টির জন্য, এখন বেশি দেবো না, যে যেগুলো মাটি শুকনো সেখানে বেশি দিব। নয়নতারাটা মাটিটা একটু শুকনো ছিল, সাইডে ছিল, ভিজতে পাইনি, আর এগুলো ভিজে ছিল। আর এটা হচ্ছে দুবরা ফুল। দুবরা ফুলগুলো এগুলো খুব বেশি যত্নের প্রয়োজন পড়ে না, ডাল ভেঙে বসিয়ে দিলে গাছ হয়ে যায়। আর একটা নয়নতারা টবে এই এই দুবড়ো ফুলগুলো আছে। এখন এটা গ্রো ব্যাগে বসাবো। গ্রো ব্যাগে বসালে ছাদের কার্নিশে রাখা যায়, পড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় থাকে না।
এই দুবড়ো ফুলগুলো আপনারা যে কোনো বড় ফুল গাছের নিচে গোড়াতে টবে করতে পারেন, সেক্ষেত্রে সৌন্দর্য বেড়ে যায়। সেক্ষেত্রে অনুখাদ্যকে হয়তো একটু ঘাটতি পড়ে, সেক্ষেত্রে মাঝে মাঝে হয়তো সেই ফুল পচা জলগুলো দিতে হবে বা সারযুক্ত কিছু। তাছাড়া এই গাছ বসালে দেখতে ভালো লাগে বড় টবের নিচে। তাছাড়া আপনারা আলাদাভাবেও এই গাছ বসাতে পারেন। আমি এই বেশ কয়েকটা গাছই দেখালাম আজকে, যে ছাদ বাগানে খুব সহজে যারা কিছু করতে চান, দু একটা গাছ রাখতে চান, তারা ফুল গাছের এই তালিকায় এই গাছগুলো রাখতে পারেন। দেখবেন যে সেরকম যত্নের প্রয়োজন পড়বে না। এই ছিল আজকের দেখানোর বিষয় ছাদ বাগানের কিছু দৃশ্য।